আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লন্ডন থেকে স্কটল্যান্ডের আকাশপথে এগোচ্ছে একটি বিমান। হঠাৎ করেই বদলে যায় পরিস্থিতি। এক যাত্রী দাঁড়িয়ে হঠাৎ চিৎকার করে উঠলেন, আমেরিকার মৃত্যু হোক, ট্রাম্পের মৃত্যু হোক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভিডিওটি হয়তো আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন। বিমানের কেবিনে মুহূর্তে ছড়িয়ে পড়ে আতঙ্ক, ভারার্ত যাত্রীদের চিৎকার, দিশেহারা কেবিন ক্রু। কেউ ভাবতে পেরেছিল না মাঝ আকাশে এমন আতঙ্কের মুখোমুখি কাউকে হতে হবে। অনেকেই ধরে নেন বোধহয় জঙ্গি হামলা শুরু হয়ে গেছে। আঘাতহানি বিস্ফোরণের ভয়ে কাঁপছিল যাত্রীরা। কিন্তু কিছু সময় পর সামনে আসে এক চমকপ্রদ তথ্য। যিনি এমন ভয়াবহ কাণ্ডে ঘটিয়েছেন তিনি আসলে মুসলিমই নন, ভারতের বংশোদ্ভূত এক হিন্দু, নাম অভয় নায়েক, যিনি মুসলিম সেজে রীতিমতো জঙ্গি নাটক সাজিয়ে ফেলেন বিমানের ভিতরে। রবিবার সকালে লন্ডনের লুটন বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া স্কটল্যান্ডগামী ফ্লাইট ঘটে এই ঘটনা। অভয়ের বাড়ি লুটন শহরে, বয়স একচল্লিশ বছর। ঘটনার পরপরই পাইলট জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। বিমানের নিরাপদ অবতরণ করে এবং পুলিশ তাৎক্ষণিকভাবে ওই অভয় কুমারকে আটক করে এবং তাকে হাজতে নেওয়া হয়। বিমানের আতঙ্কঘন মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক মুহূর্তেই। এই ঘটনার নজরে আসে স্কটল্যান্ড পুলিশ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদেরও। অভয়ের বিরুদ্ধে আনা হয়েছে বিমান চলাচলের নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগ। তিনি সহযাত্রীদের আতঙ্কিত করা এবং বিমানের নিরাপত্তা বিঘ্নিত করার দায়ে অভিযুক্ত হয়েছেন। তবে আদালতে দাঁড়িয়ে অভয় নায়েক নিজেদের রায় স্বীকার করেননি, ফলে তাকে রাখা হয় রিমান্ডে, পরবর্তী শুনানির অপেক্ষায়। বিশ্লেষকরা বলছেন, এটি নিছক একজন মানসিকভাবে বিপর্যস্ত ব্যক্তির আচরণ নয়, বরং এর মধ্যে লুকিয়ে থাকতে পারে একটি জাতিগত বিদ্বেষের গভীর রাজনীতি। বিশ্বজুড়ে ইসলাম বিদ্বেষ বাড়ছে, আর ভারতের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট এই বিদ্বেষ যেন পেয়েছে রাষ্ট্রীয় পর্যায়। নাগরিকত্ব আইন ও রক্ষা, মুসলিম বিরোধী উত্তেজনা, এইসবই ঘটনা ঘৃণার রাজনীতিকে আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে দিয়েছে আজকাল। অনেকেই বলছেন, অভয়ের এই আচরণ ভারতীয় উগ্র জাতীয়তাবাদের একটি বিস্ফোরক প্রতিফলন। এর পিছনে রাষ্ট্রীয় মদদও থাকতে পারে, যেখানে মুসলিমদের বদনাম করে বিশ্বমঞ্চে আতঙ্ক ভিজিয়ে রাখাই হলো তাদের মূল লক্ষ্য। বিশেষজ্ঞদের আশঙ্কা, যদি এই বিদ্বেষ ঠেকাতে না যায় তবে ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে এমন নাটকীয় পরিস্থিতি আরও বাড়বে এবং নিরীহ মানুষ হবে তার আসল বলি। দোষ করবে একজন, ফল পাবে আরেকজন। বিমানটি নিরাপদে নেমে এলেও অভয়ের এই আচরণ উড়িয়ে দিতে পেরেছে না অনেক বড় স্বপ্ন। আসলে আসল জঙ্গিটা কে?